আসসালামু আলাইকুম প্রিয় গাইস, তো দেখতে পাচ্ছেন আমি যে বিল্ডিংয়ের কাম করি, এই যে বিল্ডিংয়ের কাম করি সৌদি আরব, বিশাল বড় বিল্ডিং। একটা লোক হাঁটতে গেলে না হলেও 2 থেকে 3 মিনিট লাগবে এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত, খুব বড় বিল্ডিং। তো যাই হোক, আমি এক মাথার অংশ দেখানোর চেষ্টা করতেছি। দেখেন একটা করে রুম, এই যে একটা করে রুম, এলে আর কি, এলে দেওয়াল ভাঙ্গে ফেলে দিয়ে, প্লাস্টার ভাঙ্গে ফেলে দিয়ে জিপসিং বোর্ড লাগাইতেছে, বুঝছেন? এই দেখেন চলতেছে এরকম, এই যে দেখেন, বুঝছেন? মেলা বড় বিল্ডিং, অনেক বড় বিল্ডিং। তো যে সামনে দেখতে পাচ্ছেন আমরা যে টেবিল দিয়ে কাজ করি, এদেশে টেবিল নাই, এই যে এরকম কাজ করা হয় এটা দিয়ে। এটার নাম হচ্ছে যে কি সিগালা, এটা এদেশে কয় সিগালা। হ্যাঁ, তো এটা যাই হোক কাজ করা হয়। এই যে এটা টয়লেট, তারপরে চলে যাচ্ছে। যে দেখেন অনেক বড় বিল্ডিং, বিল্ডিং আর কি শেষ করা যাবে না আমার মনে হচ্ছে। তা ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। যাই হোক, আমি শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি। অনেক বড় বিল্ডিং। এখানে একটা সিগালা থোয়া আছে। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আমার নতুন নতুন ভিডিও আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।